এখানে গতবার আমরা অনেক গরু দেখতে পারছি, এবার এখানে দেখতেছি না, কারণ হচ্ছে যে
আমাদের খামারের গরু, এটা তো অ্যাকচুয়ালি পুরো খামারের গরু।
ও আচ্ছা আচ্ছা, এটা
এটা আজকে আমাদের খামারে 5 বছর ধরে ছিল।
ও আচ্ছা। মালিক ভাই আসসালামু আলাইকুম। ভাই
আরে ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভিতরে ঢুকলেন কেমনে রাত্রেবেলা?
ভাই নামানোর সময় দেখছিলাম আপনার মতো পাগলামি করছে, গরুটা কি এখনো পাগলা আছে?
না, একদম শান্ত ভাই।
হ্যাঁ, যে আমাদের সেই কসাই দল, যদি দুই একটা কসাইয়ের নাক ডাকানি একটু শুনতে পারি। এই মুহূর্তে আমরা চলে আসছি আমাদের আরেকটা পরিচিত বাসায়, যেখানে আমাদের গরু স্পটারের পোস্টার লাগানো। আসসালামু আলাইকুম, আমি গরু স্পটার বিডির অ্যাডমিন মিকাইল আহমেদ, এবং যেমনি আপনাদেরকে বলছিলাম আমি এবার আবারও চলে আসলাম চান রাতের দিন, চান রাতের রাতে আসলে আপনাদেরকে আমাদের চুড়িহাট্টা এলাকার কোরবানি গরু দেখানোর জন্য। আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন যে এগুলো আমাদের অ্যাপেল অ্যাগ্রো থেকে নেওয়া গরুগুলো, এগুলো ডেলিভারি আমরা আপনাদেরকে দেখাইছি। ওই ভিডিওটা আপনারা ঈদের আগে দেখছেন, কিন্তু এই ভিডিওটা শুধু হচ্ছে চান রাতের দিন, কিন্তু দেখবেন আপনারা ঈদের পর। এবং এই পাশে আমাদের যে ক্যাটেল র্যাঞ্চ থেকে নেওয়া দুইটা হাসা, আর আরেকটা লাস্টে নেওয়া হয়েছিল, এটা নিশ্চয়ই আপনারা দেখেন নাই, এটা একটা দামুর ভুট্টি, এটাও আমাদের ক্যাটেল র্যাঞ্চ বাংলাদেশ থেকে নেওয়া। মাশাআল্লাহ অনেক সুন্দর, আল্লাহর রহমতে এবার আমাদের সব গরুই মাশাআল্লাহ দেখার মতো। তো আমাদের গরু তো আপনাদেরকে আগে দেখানো হয়েছে, তো এবার চলুন আপনাদেরকে আমাদের এলাকার কিছু গরু কিভাবে কি আছে, গতবারের মতো সব আছে কি না সব কিছু দেখানোর চেষ্টা করি। তো সাথেই থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো গতবারের মতো এবারও এই মুহূর্তে আমরা আছি আমাদের গরু স্পটার বিডির যে ফেস, আমাদের ফারহাদ নূর ভাই, তার বাসার নিচে। তো সে এবার খুব সুন্দর দুইটা গরু নিয়েছে, ওই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
এই কি খবর?
আছি ভাই ভালো। চলে আসলাম আবারও চান রাতের দিন আপনার ভিডিও করতে।
ও ভিডিও করতেছ?
হ্যাঁ ভিডিও চলতেছে।
আচ্ছা,
তো গরুগুলো তো আমি আগেও দেখছি, কিন্তু দর্শক আগে দেখে নাই, তো দর্শককে এক ঝলক গরুগুলো দেখাই। তো ভাই এগুলাও কি আমাদের এবারও কি আপনার গতবারের মতো রহমতগঞ্জ থেকে নেওয়া?
না না, এগুলা ফার্মে থেকে নেওয়া, এগুলা প্রায় ঈদের 5-10 দিন পরেই কেনা হয়েছে আমার।
এগুলা কোন ফার্ম থেকে নিছেন?
এটা ডলফিন অ্যাগ্রো।
Dolphin agro. এটা কি ওই যে নাসির ব্যাপারীর যে খামার সেটা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, নাসিরের খামারের থেকে নেওয়া হয়েছে।
আপনি এবার খামার থেকে নিছেন গরু, কিন্তু মাশাআল্লাহ আমি বলবো গতবারের থেকে এবার সুন্দর বেশি।
তাই।
তো আপনার এটা ওজন কিরকম ছিল লাস্ট যখন নিছিলেন?
যাক, এটা 450 কেজি লাস্ট আমার ওজন দেওয়া, আর ওইটা 480 কেজির কাছাকাছি।
আর ওইটা 400। তাহলে মাশাআল্লাহ সাইজও বিশাল।
এবং এই দুইটার আপনার দামের ধারণা যদি একটু দিতেন।
দামের ধারণা, কোরবানির জিনিস অ্যাকচুয়ালি দামের জন্য না, বিউটির উপর দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই 4.5-এর আশেপাশে।
তারপরেও এই 4.5-এর আশেপাশে।
দেখ মাশাআল্লাহ, বাজার তুলনায় খুব ভালো পারচেজ হয়েছে।
হ্যাঁ, বাজারে তো গরু এখন যতটুকু জানি শর্ট বা একদম নাই বলা যায়।
এবং হ্যাঁ নাই নাই, এবং মাশাআল্লাহ গরু দোনোটা লুক ওয়াইজ খুবই সুন্দর।
যাক,
তো চলেন, বাকি রাস্তায় তো আপনাকে ছাড়া যাব না, চলেন আপনারা নিয়ে বাকিটা শেষ করি, চলেন।
চলো চলো।
তো আমরা দেখতে পারতেছি এখানে কিন্তু আমরা গতবারও একটা ফুটেজ নিয়েছিলাম যে এই জায়গায়ও গরু ভরা ছিল, এবারও গরু আছে, কিন্তু আসলে একটা কথা হচ্ছে যে আমাদের এবার শ্যুট করতে একটু দেরি হয়ে গেছে, অলরেডি এখনই 1:45 প্লাস বাজে। এবং এবছর অনেকে আছে যারা চান রাতের দিন গরু কিনে, তাদের যেমন এখানে গতবার আমরা অনেক গরু দেখতে পারছি, এবার এখানে দেখতেছি না। কারণ হচ্ছে যে বাজারে গরু শর্টেজের কারণে মূলত মানুষজন গরু অবশ্য সবাই কিনতে পারে না, অনেকে দেখা যাইতেছে গরুর জায়গায় খাসি কোরবানি দিতেছে। তো আমরা আগে বাড়ি আস্তে আস্তে আগে অবশ্যই কিছু গরু আছে দেখে আসছি আমি, তো ওগুলোর ব্যাপারে আপনাদের বিস্তারিত জানাই, চলেন। তো আমরা এই মুহূর্তে দুইটা ফার্স্ট দুইটা গরু এখান দিয়ে ঢুকে দেখতে পারতেছি, চলেন এই গরুগুলোর ব্যাপারে জানার চেষ্টা করি কেউ কি আছে। ওই চাচু,
আসসালামু আলাইকুম।
চাচু আসসালামু আলাইকুম। চাচু আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছো?
এটা হচ্ছে আমাদের মাসুম চাচু, আমাদের এলাকার একজন সম্মানিত মুরব্বী। তো চাচু এই গরুগুলো তো আমি যতদূর জানি আপনাদের বাসারই, তো এই গরুগুলো কোন হাট থেকে নেওয়া হয়েছে?
জি, এটা হাজারীবাগ হাট থেকে নেওয়া হয়েছে এগুলো। জি, হুম।
হাজারিবাগ থেকে। আর আপনার এইটা আপনার এটা তো মানে পরশু দিনই নেওয়া হয়েছে গরু দুইটা।
হ্যাঁ, গত পরশু নেওয়া হয়েছিল।
না গরুগুলো আমার অবশ্য দেখা হয়েছে, কিন্তু আমি এখন ডিস্টার্ব করবো না রেস্টের থেকে।
আসলে অনেক রাত হয়ে গেছে তো, সবাই রেস্টে আছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে তো হয়তো বা কোরবানি এদের।
ইনশাআল্লাহ কালকে কোরবানি দিয়ে দিব। জি,
জি এটা যে এই দুইটা মানে পুরো আমি দামটা এক্সাক্ট জানতে চাই না, যেহেতু কোরবানির জিনিস, একটা ধারণা আর কি কিরকম দামে কিনা হয়েছে জোড়া।
এ তো আসলে কোরবানির জিনিস দামটা না বলাই ভালো, তারপর ওই 3 লাখের কিছু উপরে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 3 লাখ উপর নিচে আর কি কিছুটা।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, তো মাশাআল্লাহ গরু খুব সুন্দর হয়েছে। তা আপনিও কেন দাঁড়ায় থাকবেন এদিকে, আপনিও চলেন আমাদের সাথে আগে বাড়েন, দেখি এলাকার ভিডিও করি, চলেন।
আলহামদুলিল্লাহ। চলো চলো দেখি দেখি।
আমরা এই মুহূর্তে আরেকটা গরু দেখতে পারতেছি। তো ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
গরুর শেষ মুহূর্তে খাওয়া দাওয়া চলতেছে, কালকে তো মনে হয় কোরবানি এটার।
কালকে কোরবানি।
তো এই গরুটা ভাই কোন হাট থেকে নেওয়া হয়েছিল?
হাজারিবাগ।
হাজারিবাগ। বেশিরভাগ গরুই দেখতেছি এলাকাতে হাজারিবাগ থেকে নেওয়া। এটা কবে নিয়েছিলেন গরুটা?
এটা নিয়েছিলাম বুধবার দিন,
বুধবার। কালকেই তো মনে হয় কোরবানি এটা।
কালকে কোরবানি।
কিরকম দামে নেওয়া হয়েছিল গরুটা?
এ নিয়েছি 1,50,000।
1,50,000। মাশাআল্লাহ বাজার অনুযায়ী খুব ভালো গরু হয়েছে। গরুটা আমি অবশ্য দেখছি, কিন্তু আমি রেস্টে আছে, থাকুক, শেষ রাত যেহেতু আজকে। যাক, তো গতবার আমরা এই বাসাটায় আসছিলাম, এখানে আমাদের নাবিব চাচ্চু ছিল, দেখি তাকে এবার আমরা পাই কিনা। তো এবার অবশ্য নাবিব চাচ্চু মনে হয় নাই, তবে তার ছেলে আমাদের সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে ভাই?
তো গতবার তো নাবিব চাচু ছিল, মানে ভিডিওতে ছিল, এবার মনে হয় একটু রাত হওয়ার কারণে তাকে আমরা পাই নাই।
হ্যাঁ হ্যাঁ ইয়া ইয়া হ্যাঁ হ্যাঁ ঘুমাতে চলে গেছে, হ্যাঁ
ও যাক, তো তবে এবার আপনার সাথেই কথা বলি।
অবশ্যই।
তো গতবার তো বাইরে একটা দেখতে পারছিলাম আমরা যে সাদা একটা গরু ছিল, পালা গরু।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব আমাদের খামারের গরু।
তো এবার কি কোনো পালা গরু আছে এর মধ্যে?
এটা তো অ্যাকচুয়ালি পুরো খামারের গরু।
ও আচ্ছা আচ্ছা, এইটা,
এটা আজকে আমাদের খামারে 5 বছর ধরে ছিল।
ও যাক মাশাআল্লাহ, মানে খামারেই হয়েছে জন্ম।
ওকে, খামারেই হয়েছে, ওর জন্ম খামারেই।
আচ্ছা,
অ্যান্ড হচ্ছে আমরা ওর ভাইকেও কুরবানি দিচ্ছি এর আগের বার। আচ্ছা, দেন এগুলো আমরা আরো 4-5 মাস আগে কিনছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সবই খামারের। তাহলে তা বাইরে তো কিছু গারলও দেখতে পারলাম, চলেন এগুলো খামারে জন্ম সব।
হ্যাঁ হ্যাঁ, সবই খামারের। ওইগুলো আমাদের খামারে গেল, এগুলো সব খামারে জন্ম।
আরে গতবার হাসার জায়গায় মনে হয় এবার এই ভুট্টিটা তাহলে।
এই ভুট্টিটা, হ্যাঁ হ্যাঁ, ভুট্টিটা সমান ওর মেয়েও আছে খামারে।
ও তাহলে ওইটা কি আমরা কি সামনে বছর দেখবো এখানে?
সামনে বছর না, তারপরের বছর দেখবো। সামনে বছর দাঁত হবে না।
যাক যাক যাক, ও আচ্ছা, যাক যাক ইনশাল্লাহ। আমি তো জানি মোটরসাইকেলটাও আপনার ভাই, কিন্তু আমি তো আপনাকে একটা R15 এর মধ্যেও দেখি।
হ্যাঁ হ্যাঁ, আমার ওই যে ওইটাও আমার।
ও ওইটাও তাহলে মানে এলাকা দখল করে রাখছেন নিজের মোটরসাইকেল।
না না, এলাকা ওই যে ওরা দখল করে।
আচ্ছা, ওইদিকেও কিছু পোলাপান আছে, ওদেরকেও আমরা দেখতেছি। তাহলে যাক ভাই, ভালো লাগলো কথা বলে।
ইনশাল্লাহ, অবশ্যই।
জি thank you.
Thank you.
God ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। গতবার তো আসলাম, আপনাকে আমরা পাই নাই। গতবার আপনি এই সময় তো খাওয়া দাওয়া করতেছিলেন, তবে আজকে আমরা পাইলাম।
জি জি ভাই, আপনার জন্য আজকে আসছি এখানে। না, আমি আজকেও খেতে গেছিলাম, কিন্তু আপনার জন্য আমি অপেক্ষা করছি।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু আমি তো আপনাকে বলি নাই যে আমি আজকে আসবো।
কিন্তু আপনার ভালোবাসা, আপনার প্রতি যে আমার মহব্বত ভাই, এর জন্যই আমি হচ্ছে ভাই আসছি।
ও আচ্ছা, ভিতর থেকে জেনে গেছেন। আচ্ছা আচ্ছা, যাক তাহলে এবার গরুটার ব্যাপারে কথা বলি। এই যে গরুটার ব্যাপারে কথা বলি, গরুটা কোন হাট থেকে নেওয়া আপনার এবছর?
জি ভাই বলেন। এবছর হচ্ছে হাজারিবাগ থেকে নিছি, আরো 2 দিন আগে নিছি।
2 দিন আগে নেওয়া।
হুম।
ভাই কারো গরু আমি উঠে নেই, কিন্তু এই এলাকায় এই গরুটা আমার চোখ লেগে আছে। এই গরুটাকে উঠানো সম্ভব?
হ্যাঁ, আচ্ছা, জি ভাই অবশ্যই দাঁড়ান।
একটু উঠান না।
জি
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা তো বিশাল সাইজের একটা গরু
জি ভাই, মাশাল্লাহ।
একদম, মানে গরুর চেহারা আর আপনার চেহারা একদম মিল, মানে এতই সুন্দর আপনার চেহারা, মানে একদম পুরো গরুর সাথে মিল আছে।
জি ভাই, ধন্যবাদ আপনাকে।
এই গরুটা ভাই কিরকম দামে আশেপাশে কিনা?
এটা হচ্ছে হাসিল সহ 2,83,500 টাকা।
যাক মাশাল্লাহ, অনেক এই বছরের বাজার হিসেবে অনেক ভালো গরু নিছেন।
জি ভাই ধন্যবাদ।
গরুটাকে একটু আদর করে দিতেন, আমরা ক্যামেরার মধ্যে নিতাম।
হ্যাঁ, জি ভাই আসেন আসেন।
কোরবানির গরু আপনার মানাইছে একদম ভাই আপনার সাথে গরুটা।
জি ভাই ধন্যবাদ। ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ দেখা হবে আবার সামনেবার।
আসসালামু আলাইকুম। জি ভাই, জি ভাই অবশ্যই।
তো আমরা এখানে আরো কিছু গরু দেখতে পারতেছি, মালিকগুলাও সামনে আছে। মালিকগুলার কাছে কি আমরা যাইতে পারি? মালিক দেখি দৌড় দেয়। হ্যালো ভাই, ভাই হ্যালো ভাই। যাক মালিক মনে হয় একটু মানে ক্যামেরার সামনে আসতে একটু শরম পাবে, তো আমরা গরুগুলোই দেখাই দেই। হ্যালো ভাই, সুযোগ আছে আসবেন? না না, তাদের থেকে আমরা কোনো উত্তর পাইনি, এর মানে তারা ক্যামেরার সামনে আসতে রেডি না বর্তমানে। তো আমরা গরুগুলো দেখাই দিই। তার একটা গলির মধ্যে চলে আসছি, এখানে এক ভদ্রলোক আছে গরুর সাথে। চলুন আমরা গরুটা দেখানোর চেষ্টা করি। কিন্তু গরুর আগে দারোয়ান তো বিশাল বড় ঘুম দিচ্ছে দেখি।
না, দারোয়ান নাক ডাকে না, ভালো দারোয়ানের মানে।
90 সালশো মালিক সাজো ব্যাপারী 90 সাল।
ভাই মালিক ভাই আসসালামু আলাইকুম ভাই।
আরে ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভিতরে ঢুকলেন কেমনে রাত্রেবেলা?
ভাই আপনার দারোয়ান তো ঘুম, এটা তো আপনার দারোয়ানের দোষ।
গরু যদি নিয়ে তখন
আরে উঠেন তো একটু মিয়া। ভাই গরুটা তো নিশ্চয়ই আপনাদের কোরবানির গরু,
আরে অবশ্যই অবশ্যই, দেখছেন গরু।
এই আকিকার
এটা কোথা থেকে নেওয়া ভাই?
এরা কোন আগ্রহ জানি ভুলে গেছি।
এটা তো আচ্ছা ভাই দেখি আপনার চেহারাটা দেখি, চোখটা দেখি, আপনি চোখে একটু ফোকাস। না ঠিক আছে, না আসলে না ঠিক আছে,
চোখে ফোকাস, চেহারায় ফোকাস।
না না ঠিক আছে, আমরা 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 দেখলাম যে আপনি সুস্থ সবল আছেন কিনা।
আরে কোন আগ্রহ জানি
মানুষ আর গরু নিয়ে কইতাছে।
অবশ্য অবশ্য আমি জানি যে এটা মনে হয় ওই যে সেই এগ্রো থেকে নেওয়া গরুটা। তো অবশ্য আমরা হাটের নামানোর সময় দেখছিলাম আপনার মতো পাগলামি করছে। গরুটা কি এখনো পাগলা আছে?
না, একদম শান্ত ভাই, কিচ্ছু করে না।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা দেখতে পারতেছি কেমন শান্ত। ভাই কালকে তো কোরবানি ঈদ, আপনি শিওর আপনি ঠিকঠাক আছেন তো মোটামুটি?
অবশ্যই অবশ্যই ফুল রেডি।
তা আপনি কি কালকে নামাজটা কি দুপুরে পড়ার জন্য রেডি আছেন, ঈদের নামাজ?
ঈদের নামাজ দুপুরে?
ও না, চেক করলাম আপনি ঠিক আছেন নাকি।
হ্যাঁ
না গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর। এটা লাইভ ওয়েটে কোনো ধারণা আছে?
হ্যাঁ, 530 কেজি,
530 কেজি। আপনার থেকে লাইভ ওয়েটে কতটা ডিফারেন্স গরুটার?
অল্প একটুই বেশি।
অল্প একটু বেশি, এটা ঠিক বলছেন, এটাতে আমি পুরো পুরো এগ্রি করতে রাজি আছি। যাক মাশাআল্লাহ গরুটা এমনিতে সুন্দর। দেখি আপনি থাকলে গরুতে ফোকাস হয় না, এই গরুতে ফোকাস দাও। আচ্ছা গরুটা এখন যদি একটু আমাদের চুপি চাপি বলতেন কিরকম দামে নেওয়া হয়েছে?
এটা শুধুমাত্র 2,54,000 টাকা,
2,54,000 শুধুমাত্র মনে হয় আপনার কাছে।
শুধুমাত্র।
অবশ্যই এই গরুর জন্য আমি বলবো মাশাআল্লাহ শুধুমাত্রই। তবে গরুটা খুব সুন্দর। একটু গরুটা যদি এদিকে এসে দেখাও, গরুটা খুবই সুন্দর। তবে আপনি আমার যেটা বর্তমানে মনে হয় যে আপনার ঘুমের প্রয়োজন আছে, কালকে যেহেতু ঈদ, নাহলে আপনি ঠিকই জোহরের সময় ঈদের নামাজ পড়।
এই আপনার জন্যই জায়গা থাকতে হয় ভাই, আপনি আসেন রাত 2টা বাজে ইন্টারভিউ নিতে।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। আরে দুইটা না, দুইটা 12 বাজে, একটু দেরি হয়েছে, বেশি দেরি হয় নাই। যাক আমরা ইনশাল্লাহ আগামীবার চেষ্টা করবো যাতে আপনার বাসায় আমরা আগে আসতে পারি।
হ্যাঁ সেটাই, তাড়াতাড়ি আসবেন ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন, ঈদ মুবারক, আসসালামু আলাইকুম।
আমার বাসায় আইবো কেন?
তো আমরা আবারও চলে আসলাম আমাদের এই Goru Spotter BD poster যেখানে লাগানো ওই বাসায়। তো চলুন আমরা আগাই। আরে ভাই আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার সাথে তো গতবার দেখা হচ্ছে, এবারও দেখি আমরা কসাই দল দেখতে পারতেছি।
ভালো আছেন ভাই? জি, আমাদের এখানে কসাই দল আছে, তারা কাজ করবে কালকে থেকে, কালকে আগামী দিন সবার।
কসাই দেখি দেখি, এবারে কসাইরা আসলে যা দেখলাম ওরা নাক কম টেনে ঘুমাইতেছে। গতবারে ভিডিওটা মনে হয় ওরা সিরিয়াসলি দেখা ফেলছে, বুঝছেন?
জি
কিন্তু এবার দলে তো কম কেন? গরু কম দেখে কসাই কম।
না, আজকে আছে হলো 2 4 8 জন 9 জন আছে আজকে।
না। আচ্ছা ঠিক আছে, যাক তাহলে আমরা গরুতে আসি।
9 জন আছে। জি জি।
প্রথম গরুটা আমরা দেখতে পারতেছি খুবই সুন্দর সাদা একটা গরু,
আমাদের এই গরুটার দাম হচ্ছে 70,000 টাকা।
70,000। গরুটা কিন্তু ছোট হইলেও গরুটা কিন্তু গোলগাল, খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর। জি
তো ওইদিকে একটা বড় পাকিস্তানির গরুর মতো গরু দেখতে পারতেছি, এগুলিতে একটু পর আসি।
জি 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 জি
এই গরুটার ব্যাপারে যদি প্রথমে আসি, এই গরুটা কই থেকে নেওয়া?
জি। এই গরুটা নেওয়া হচ্ছে গাবতলী থেকে।
গাবতলী থেকে। গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
গাবতলী থেকে নেওয়া হচ্ছে।
গরুটার মুখটার দিকে যদি একটু ফোকাস করি, ওর কিন্তু মানে মালা পরানো, খুবই সুন্দর একটা মালা পরানো।
জি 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 জি। এটা পাকিস্তান থেকে আনা হয়েছে মালাটা, মালাটা পাকিস্তান থেকে আনা হচ্ছে।
এই দিক দিয়ে গরুর পাকিস্তান থেকে মালা আনা। আচ্ছা আচ্ছা, যাক খুবই সুন্দর গরুটারে মানাইছে অনেক। কারণ এই গরু দুইটার মাঝখানে দুইটাতে যদি আসি,
জি জি জি। এটার প্রাইস আপনি, এটার প্রাইস হচ্ছে 2,65,000 টাকা।
2,65,000 অনুযায়ী মাশাআল্লাহ খুবই সুন্দর গরু।
জি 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 জি।
এবং একটু যদি আগে বাড়তেন, এদিকে যদি আসতেন, তো এই দুইটার ব্যাপারে।
হ্যাঁ, এটা নেওয়া হচ্ছে রহমতগঞ্জ মাঠ থেকে, রহমতগঞ্জ স্পোর্টিং ক্লাব থেকে, ওটাও রহমতগঞ্জ স্পোর্টিং ক্লাব থেকে।
আর ওইটা? আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার হচ্ছে 1,26,000 টাকা।
26। আর ওইটা?
পাশাপাশি দুটোটা একই, দুইটা একই দামে 1,26,000 টাকা।
ও আচ্ছা আচ্ছা, এটা মানে কালারের জন্য দামটা একটু বেশি।
জি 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 জি।
কিন্তু তবে এই বাসার বিশেষ আকর্ষণ যেটা আমার এখনো মনে হয় যে আমাদের সেই কসাই দল, যদি দুই একটা কসাইয়ের নাক ডাকানি একটু শুনতে পারি।
1,26,000 টাকা। আমাদের নিজস্ব কসাই দল, এরা প্রতি বছর এসে আমাদের সাথে কাজ করে। হ্যাঁ, খুব ভালো লোক এরা।
আচ্ছা না, এবার ওরা খুব মানে গতবারে ভিডিও দেখে মনে ওরা খুব মানে সিরিয়াস হয়ে গেছে যে এবার নাক ডেকে আর আমরা ঘুমাবো না।
জি জি
তো ঠিক আছে, তাহলে ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ইনশাল্লাহ দেখা হবে।
জি জি, আপনাকেও ধন্যবাদ, আবার আসবেন।
জি ইনশাল্লাহ। তো এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি যে বাজে হলো রাত 2:21। রাস্তা কিন্তু দেখেন পুরোই ফাঁকা। গতবার তাও রিক্সা ছিল, দুই একটা আলো ছিল, এখন কিন্তু পুরাই ফাঁকা। তো আমরা এখন ভিডিওটা কন্টিনিউ রাখি। এবং এই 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 লোকটার দিকে, এই লোকটাকে কি চেনা যায়? হ্যালো ভাই,
আরে ভাই আপনি এখনো বাসায় যান নাই ভাই?
আপনি রাস্তায় এই মুহূর্তে কি করেন? আমি তো কাজে বেরিয়েছি, আপনি রাস্তায় ঘুরতেছেন কেন?
আরে ভাই চান রাতে আর কি করুম, গরু দেখতেছি এদিকে ওইদিকে।
আপনার আমি বললাম আপনার ঘুমের প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো, ঘুমাবো।
তা আপনি এই বুঝলাম না, আপনি বাসায় এই গল্লিতে, আপনি এই গল্লি দিয়ে আসলেন।
ওই যে ওখানে একটা বড় গরু আনছে ভাই, ওটা দেখে আসলাম।
আচ্ছা আচ্ছা, আসছেন যেহেতু আপনার আমি আরেক দু একটা বড় গরু দেখাই, চলেন আজকে আপনিও আমার সাথে চলেন। তো এই মুহূর্তে আমরা চলে আসছি আমাদের আরেকটা পরিচিত বাসায়, যেখানে আমাদের গরু স্পটারের পোস্টার লাগানো। তো ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। গতবার তো আপনাকে আমরা নিয়েছিলাম আমাদের ভিডিওতে। তো এবছর কোরবানি গরুগুলো দেখতে পারতেছি মাশাআল্লাহ গতবারের থেকেও মনে হয় বড়।
জি জি, মাশাআল্লাহ, খুব সুন্দর, অনেক বড়।
তো এই গরুগুলা কোন জায়গা থেকে নেওয়া?
এটা সাহারা থেকে নেওয়া হয়েছে।
সার এগ্রো। গতবারের মতো সেম?
জি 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 জি, সেম ওইভাবে নেওয়া হয়েছে।
আর এর দামও কি গতবারের মতো সেম? গতবার তো মনে হয় 7 লাখ 20-30 ছিল, এবার 8 লাখের মতো পড়ছে।
না, গতবার তো একটু বেশি ছিল, 7 লাখ ছিল, এখন দুটা 8 লাখ টাকা নিচ্ছে। জি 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 জি।
আর ওজন কিরকম আছে?
এটা আছে 750, এটা 650।
এই গরুটা অবশ্য অনেক বড় আমি জানি, কিন্তু আমি ওকে ডিস্টার্ব করতে চাই না।
এটা অনেক বড়, লাগলে ওইটা একটু দেখেন, দেখেন।
না না থাক থাক, ওরে ডিস্টার্ব করেন না, আজকে মোটামুটি শেষ রাত, কালকে তো আর থাকবে না।
ঠিক আছে। জি জি জি, ঠিক আছে। না না, ইনশাল্লাহ এভাবে কালকে চলে যাবে।
তো এই গরুটাও খুব সুন্দর।
তো এইখানে আরেকটা গরু আছে, আমরা গরু মালিক দেখি এদিকে সিঁড়ি দিয়ে নামতেছে। ভাই আপনি কেন সিঁড়ি দিয়ে নামতেছেন?
ভাই লিফট বন্ধ ছিল ভাবছিলাম হঠাৎ।
বন্ধ ছিল, এর মানে মানে লিফট ঠিকঠাক আছে তো? কালকে কিন্তু Eid.
আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই।
তো এই গরুটা তো আমি যতটুকু জানি আপনার নেওয়া।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর করেছেন। এটা কি সাহারার থেকেই নেওয়া?
না না ভাই, এটা রহমতগঞ্জ থেকে।
রহমতগঞ্জ হাটের থেকে।
জি।
গরুটার একটু আদর টাদর করে দেন, নিজের কোরবানির গরু আপনার। এটা কিরকম হাদিয়া দিয়ে নেওয়া বা একটা ধারণা যদি দিতেন।
এটা ধরেন 140।
আচ্ছা, এর আশেপাশে আর কি।
জি।
দেখ, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর গরু, এবং গরু তিনটা একসাথে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
অবশ্যই।
এটা কি কালকে ইনশাল্লাহ জবা হয়ে যাবে?
না, এটা কালকে না, তিনোটাই পরশু দিন।
তিনোটাই পরশু। ও আচ্ছা আচ্ছা। আর আমি এই দুটার সাথে কি এটা কি ফ্রি পাওয়া গেছে নাকি এটাও কিনা হয়েছে টাকা?
না না, এটা কেনা হয়েছে ভাই।
ও আমি তো ভাবছি ফ্রি দিয়ে দিছে।
না না।
মাশাআল্লাহ অনেক সুন্দর কিনা আছে। ওইটা তো নিশ্চয়ই ফ্রি তাহলে।
না না ভাই, এটা চকের থেকে কেনা।
পিছেরটাও কিনা, চকের থেকে কিনা। চকের মাল তো এমনিতে বেশি একটা ভালো হয় না ভাই।
জি। কিন্তু ভাই এটা ওই দেখেন আপনি বড়।
ও বড় কান, বড় কান, থাক থাক থাকুক। ও তাহলে মনে হয় এটা হলো চকের Eid স্পেশাল জিনিস, তো এই কারণে মনে হয় জিনিসটা আর কি তাজা আছে।
জি জি। জি জি।
পাখরা ছাগল দেখি ভাই,
আচ্ছা ভাই, আমার তো একটা আইডিয়া নেই কিন্তু।
পাখরা চিনেন না ভাই? পাখরা গরু, প্রিন্টের গরু, ওই রকমই তো লাগতেছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি।
যাক তাহলে অনেক রাত্রে আপনাকে ডিস্টার্ব করলাম, আপনি মনে হয় গরু দেখতেই নামছিলেন।
ও না না ভাই, কোনো। হ্যাঁ হ্যাঁ ভাই, খাওয়াইতে নামছিলাম গরুরে।
আপনার ও এত রাত্রে খাওয়াবেন গরুরে?
না ভাই, ভাবছিলাম খাওয়াবো, পরে দেখি আপনি এসে পড়ছেন।
ও আচ্ছা, তো আপনি ভাবাটা একটু ঠিক করেন। তাহলে আপনার সাথে ইনশাল্লাহ আশা করি আবার দেখা, না আশা করলেও দেখা তো হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই ভাই। অবশ্যই ভাই, অবশ্যই।
জি আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো থাকবেন।
আপনি তো গতবার শুয়েছিলেন, এবার আপনি আরো রাতে আসলাম, আপনি দাঁড়ায় আছেন কেন? ঘুম কি আপনার আসে না?
ঘুম আছে না?
আপনার মনটা এত খারাপ কেন ভাই? কোরবানির জন্য কষ্ট লাগতেছে গরুগুলার জন্য? যাক মাশাল্লাহ। তো এবারে মতো মোটামুটি আমরা বিদায়ের কাছাকাছি চলে আসলাম। এখন সময় বাজে রাত 2:33, আর মোটামুটি 3-4 ঘন্টা পরে ঈদের জামাত দাঁড়াবে এবং এই সব যে আপনারা দেখতে পারতেছেন এত এত গরু, এগুলো সব আল্লাহর নামে কোরবানি হয়ে যাবে। তো এই বছর মোটামুটি আমরা যে কোরবানি ঈদের যে সিরিজটা করে থাকি বিভিন্ন খামারে গিয়ে, আমাদের ফারহাদ ভাই আপনাদেরকে ওই ভিডিওগুলোতে এন্টারটেইন করছে এবং আমি অবশ্য কিছু ভিডিওতে স্পেশাল অ্যাপিয়ারেন্স, যেমন এই আজকের ভিডিও এবং গরু ফালানো তো রয়েছে আমাদের Goru Spotter BD পেজে। তো দোয়া করবেন আমাদের সবার জন্য, আমাদের পুরো Goru Spotter BD টিমের জন্য, যাতে প্রতি বছরই এভাবে আপনাদেরকে আমরা এন্টারটেইন করতে পারি এবং সামনেবার চেষ্টা করব ইনশাল্লাহ আরও স্পেশালভাবে যাতে আপনাদেরকে ঈদের আমেজটা আমরা আর কি ধরে দেখাইতে পারি। তো অতদিন পর্যন্ত ভালো থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজে ফলো করে দিবেন এবং ভিডিওসগুলো শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।